সোমবারে সকাল 11টার সময় শিলচর পৌর নিগমের অন্তর্ভুক্ত হওয়া অদ্য 25 নম্বর ওয়ার্ডের অধীনে থাকা বেরেঙ্গা পঞ্চম খণ্ডর নয়াগ্রাম পরিবার এনজিওর ব্যবস্থাপনায় জেলা কৃষি বিভাগের কৃষক সচেতনতা সভার আয়োজন করা হয়েছে। এদিনের কৃষক সচেতনতা সভাত সম্মানিত মুখ্য অতিথি হিসেবে উপস্থিত আসলা জেলা কৃষি বিভাগের ডিও ডা এ আর আহমেদ আর সম্মানিত অতিথি ADO Arishmita Gogoi, Assistant Director BB Narzary, Assistant Inspector Pawan Chakraborty, সমাজকর্মী কে এফ লস্কর, খালেদ লস্কর তারা উপস্থিত। সম্মানিত কাছাড় জেলার কৃষি বিভাগের আধিকারিক এরা সহ অন্যান্য অতিথি এরারে পরিবার এনজিওর পক্ষ থেকে কোষাধ্যক্ষ আইনজীবী রিয়াজুল হক বড়ভূইয়া, সম্পাদিকা সারিকা আজমি বড়ভূইয়া, সভাপতি আবেদ রসুল লস্কর আর সদস্য আক্তার হোসেন লস্কর তারা উত্তরীয় ফিন্দাইয়া সম্মান জানাইছেন। বক্তব্যত কাছাড় জেলার কৃষি বিভাগের ডিও ডা এ আর আহমেদে কইছেন, কৃষি কাজর লাগি আর কৃষকের উন্নতির লাগি জেলা কৃষি বিভাগ আছেন। সরকারে আর কৃষি বিভাগে চাইতরা কৃষক এরার উন্নয়ন উন্নতি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কৃষিকাজের উন্নতি হইলেও কৃষকেরাও আগুয়াইয়া আইতে লাগবো। রাজ্যের গ্রামাঞ্চলের 70%-এরও বেশি সংখ্যায় মানুষ এখনো কৃষি কাজের উপরে নির্ভরশীল। এর লাগে আগের তুলনায় কৃষি কাজেরও কিছু কিছু ক্ষেত্রে উন্নতি ঘটিছে, আবার কিছু কিছু ক্ষেত্রে অবনতিও ঘটিছে, কারণ সত্যিকারের কৃষকেরা কৃষি বিভাগের লগে যোগাযোগের অভাবে বঞ্চিত হয়েছেন। এটা সব সমস্যার বিষয়গুলারে উপস্থিত কৃষক এরার মাঝে বালা করি বুঝাইয়া দিছেন তাই। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বিপি নার্জারিয়ে কৃষি উৎপাদন রে কিলাখান বাড়ানি যায় আর কৃষি বিভাগের লগে কৃষকেরা যুক্ত হইয়া মিলিয়া জুলিয়া একে আরেকরে সাহায্য করার মাধ্যমে কৃষি কাজরে উন্নত করা যায়, এইসব গুরুত্বপূর্ণ বিষয় লিয়া খুব লম্বা সময় একটা বক্তব্য রাখছেন আর তারার লগে বিভিন্ন আলোচনা করছেন কৃষকেরার লগে। পরিবার এনজিওর সম্পাদিকা সারিকা আজমি বড়ভূইয়া কইছেন, উপস্থিত জেলা কৃষি বিভাগের আধিকারিক এরারে ধন্যবাদ জানাইছেন আর কইছেন যে পয়লা বারোর মতো কৃষি বিভাগের কোনো কৃষি বিষয়ক উন্নতির উদ্দেশ্যে আলোচনা সভা বেরেঙ্গা অঞ্চল পয়লা বারোর মতো হয়েছে। আর কৃষিকাজ আর কৃষকের উন্নতির লাগি খাটিয়া খাওয়া কৃষকেরারে লইয়া, অথচ এই বেরেঙ্গা শিলচর শহরের একবারে কিনারও থাকা একটা কৃষি প্রধান গাঁও, এই গাঁৱত খাটিয়া খাওয়া কৃষকেরার সংখ্যাও বেশি। যে কোনো সমাজের বা রাষ্ট্রের উন্নতি কৃষক এরার দ্বারা হয়। কৃষকরা যখন বঞ্চিত আর লাঞ্ছিত হন, তখন ই দেশের উন্নতির মাঝেও বিঘ্ন ঘটে। এর লাগে কৃষকেরা সমাজের মেরুদণ্ড হিসাবে সব ক্ষেত্রে গুরুত্ব দেওয়াটা একান্ত দরকার বলিয়া মন্তব্য করছেন তাই। অন্যান্য এরার মাঝে বক্তব্য রাখছেন সমাজকর্মী মনিতন সিং। অনুষ্ঠান এটা পরিচালনা করছেন পরিবার এনজিওর কোষাধ্যক্ষ তথা আইনজীবী রিয়াজুল হক আর সদস্য আখতার হোসেন লস্কর আর সভাপতি আবেদ রসুল লস্কর, অমিতা বেগম লস্কর, আলতাফ হোসেন লস্কর, মইনুদ্দিন লস্কর, রহিমুদ্দিন লস্কর, কবিরুদ্দিন লস্কর সহ এদিন উপস্থিত আসলা এক ফাড়া কৃষক আর লগে উপস্থিত আসলা সমাজসেবী ফারুক সাদুল্লাহ লস্কর উর্ফে সাবু, মঈনুদ্দিন লস্কর, আলতাফ হোসেন লস্কর, রাহিমুদ্দিন লস্কর, মরুদ্দিন মজুমদার, তারা সহ আরো এক ফাড়া কৃষকেরা উপস্থিত আসলা। দেখউক্কা বিস্তারিত প্রতিবেদন।
এই প্রোগ্রামটা করার উদ্দেশ্যটা হইল যে আমাদের অনেক কৃষক ভাইয়েরা আছেন যারা কৃষি কাজের লগে জড়িত আছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা এগ্রিকালচারাল যেটা বেনিফিট আছে, যা স্কিম আছে, এটা তারা ঠিক মতন পান না। তারা পান না, তারা অভিযোগ করে, কেনে তারা পান না, কোন কারণে পান না, এই জিনিসটা তারারে ক্ল্যারিটি করার লাগি আজকে আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা অর্গানাইজ করছি। এখানে একজন কৃষকে বহুত কষ্ট করিয়া কৃষি কাজটা করে, খুব ধৈর্য রাখে। এখানে হে কাদা মাটি, রোদ, গরম, ঠান্ডা সব দিন তার ক্ষেত করব, এটা থাকিতো সার লাগে, ট্রাক্টর লাগে, বহুত ধরনের টুলস লাগে, মেশিনারিজ লাগে, কিন্তু তারা আলটিমেটলি শেষ টাইমে এই জিনিসগুলা তারা পায় না। কেনে পায় না? পিএম কিষানও বহুত জনে পায়, বহুত জনে পায় না। ওলাও আছে সুবিধাবাদী ফ্যামিলি পায়, ও জেনুইন কৃষকে পায় না। এর বাদে বহুত জনে ক্ষেত করইন, মনে করো একটা ফ্লাড আইছে বা আগুন লাগি গেছে, তো এটারও তো একটা সিকিউরিটি থাকা দরকার আছে। যেমন মনে করুন ইন্স্যুরেন্স, বাংলা কোনো এগ্রিকালচার ল্যাঙ্গুয়েজে কয় ফসল বিমা, এটাও তারা করিয়া রাখলে তারা একটা সিকিউরিটি থাকবো, দেখা যদি এটা নষ্ট হয়, তো এইটা তারা করাইতো, কেমনে করাইতো না করাইতো, সব জিনিস তারা আজকে জানিয়ে নিবা। ও অফিস তরে তারা সবে কইবা, আপনারা জনে জনে জিগাইবা, যার যার যেটা সমস্যা আছে।
আমরা যে যারা আইছইন, তারা সবরে আমি এক লগে কই দিয়ার, আমি আলাদা আলাদা নাম নিতে চাইয়ার না। আপনারা সবরে, আমরার যে কৃষক ভাই বোন যারা আছইন, হেরার পক্ষ থাকি আপনারারে ধন্যবাদ, আপনারা এত মূল্যবান সময় আমরা কৃষক ভাই বোন এরারে দেওয়ার লাগিয়া। আমি সর্বপ্রথম যেটা শুরু করমু, আমি ছোট্ট দুইটা লাইন হঠাৎ করি আমার মনে আইছে আজকে সকালে, তো আমি ঘরো বইয়া দুইটা লাইন কৃষক ভাই বোন যারা আছইন হেরার লাগি আমি লেখছি। আপনারা মানে একটু সহযোগিতা করবান। মাঠের বুকে কৃষক হাসে, সোনালি ফসল ঘরে আসে। রোদ বৃষ্টি মাথায় করে জীবন চলে আপন সুরে। মাটির সাথে মিতালি যার, অন্ন যোগায় সবার তারা। কৃষক তুমি সবার সেরা, তোমায় জানাই শ্রদ্ধা ভরা। তো আজকের যে আমরা পরিবার এনজিওর তরফ থাকি কৃষক সচেতনতা সভা, এই সভাটার উদ্দেশ্যই হইল, দেখুন, কৃষকেরারে কিরকম সচেতন করা যায়। কেনে কি আমরা জানি, আমরা যেটা ভারতবর্ষ, আমরা পড়াশোনা তো পাইছি 75% আগে আসলো, একটা যে সমীক্ষায় দেখা গেছিল 75% মানুষ কৃষি ক্ষেতর লগে জড়িত। আর কৃষকেরা আমরা যে ভারতর যে জিডিপি যেটা, এটা বহুত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আর ভারত হইল একটা কৃষি প্রধান দেশ, কিন্তু বর্তমান পর্যায়ে সমীক্ষা আছে, এই সমীক্ষায় দেখা যায় যে 54% মানুষ কৃষি ক্ষেতর লগে জড়িত। এই কৃষকেরা রোদ, বৃষ্টি, ঠান্ডার মধ্যে প্রচন্ড কষ্ট করে, যার কারণে আমরার মতন সারা মানুষ সবে কিন্তু দুই বেলা দুই মুঠি খাইয়া নানান শাক সবজি খাইয়া। কিন্তু এই যে কৃষির যে পদ্ধতি যেটা, এটার মধ্যে অনেকে অনেক কষ্ট করে। কিন্তু ওই যে একটু আগে আপনারা যেটা যে কইলা যে আপনারা প্রকৃত কৃষক, কিন্তু আপনারা এই সুযোগ সুবিধাটা পাইতরা না। কেনে পাইতরা না? আপনারা কইছেন যে কিছু অসাধু ব্যক্তি যারা আছেন, হেরা কিন্তু মাঝেদিন থেকে এই সুবিধাটা লইয়া যার গিয়া নয়ছয় করিলা। তো আজকে এই যে আমরা স্যার ম্যাডাম তারা আওয়ার একটাই উদ্দেশ্য হইল যে আপনারা কিরকম পাইতা, কেনে পাইতরা না, কোন কোন প্রসেসে পাইতা, আধুনিক কৃষি পদ্ধতি আছে, এই ব্যাপারে তারা জানাইবা বা আমরা যাতে লাভবান হইতে পারি। এখন আমরা সরকার থেকে বহুত জিনিস আমরারে দেয়, কিন্তু সরাসরি আইয়া আমরার কাছে পৌঁছেন না। এখন আমি পাই না, আমি তো একজন কৃষক, আমি কিতার লাগিন পাই না? কিন্তু আপনি যদি ওই প্রসেসে যাইন না, আপনার কাছে যদি, সরকারের কাছে যদি আপনার লিস্ট থাকে না কৃষক বলে, তাহলে আপনি পাইতা না। আপনি হাজার চিল্লাইন, মাথা মারুন, আপনি পাইতা না। আপনার পাইতে গেলে ও প্রসেস মতেই করা লাগবে। আর যেহেতু আমরা যখন খায় খবর লইছি, লইয়া দেখছি যে এই এলাকাত প্রচুর কৃষক, প্রচুর মানে ক্ষেত কৃষি করইন, সিজনাল ক্ষেত কৃষি করইন। ইভেন কি আমরার যে ফাটক বাজার আছে, আমি কইমু তো আমরার ফাটক বাজারও না হইলে 5% আমরার ই বরাক পাড়র শাক সবজি যায়, যায় না? শীতর সিজন আইলে আমি খুদ নিজেও আইয়া কতবার নিছি, ও আখতার বাইর করতে কিও নিছি। তো এইগুলাত আমরা করিয়ার, আমরা পকেটর পয়সা দিয়া খরচ করিয়া করিয়ার পকেট থাকিয়া টাকা দিয়া আমরা বিচি উচি লইয়া আনিয়ার। কিন্তু এখানে যেহেতু এগ্রিকালচার আছইন, তারা আছইন, কিন্তু আমরা ওই প্রসেসে গেলে আমরার হেল্প অর, আমরা দুইটা টাকা বাঁচের, আমরা পরিবার লইয়া আমরা আয় করতে পারি। তো এই ব্যাপারে তারা আজকে সমস্ত কিছু বুঝাইয়া দিবা। আর লাস্টলি আমি আর কিছু কইতে চাই না, তারা টাইম শর্ট, তারার যে মেইন বক্তব্য আছে তারা তুলিয়া ধরবা। আর লাস্টলি আবারও আমি আপনারা সবরে যে এত মূল্যবান একটা সময় দিয়া আইছইন, তো ধন্যবাদ জানাইয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
পবন চক্রবর্তী এবং আজকে যারা আয়োজক, পরিবার এনজিওর সম্মানীয় সদস্য এবং সদস্যবর্গ এবং উপস্থিত আমার সম্মানীয় কৃষক ভাইরা, প্রথম হলো পরিবার শব্দটা শুনিয়ে খুব ভালো লাগে। যে নামটা কে রাখছে আমি জানি না, এনজিওটা যখন নামাকরণ করছে খুব সুন্দর একটা নাম দিয়ে নামাকরণ করছে, পরিবার। মানে এখানে যেও আসবে ভাব হইব যে আমরাও এই পরিবারের হয়তো একটা সদস্য। অ্যান্ড এই কনসেপ্টটাই আমাদের কৃষির উন্নতির জন্য খুব দরকার, যে একটা পরিবার মতে আমরা যাতে কাজ করি, তাইলেই যা উন্নতি সম্ভব। একই পরিবারে থাকিয়া যেরকম আমরা কাজ করি যাই এবং বিভিন্ন ধরনের উন্নতিমূলক পদক্ষেপ নেই, ঠিক কৃষিক্ষেত্রটাও সেরকম। আমি শর্টকাট দুই চারটা কথা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে যে আমরা এখানে আসছি, আমার মনে হয় একটু তো দেরি হয়েছে। দেরি আসা, আপনাদের সঙ্গে যোগাযোগটা আরও আগে হওয়া উচিত ছিল। ইতিমধ্যে আপনাদের এই অঞ্চলটা মনে হয় আমাদের শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে আসছে বোধহয়। তো যেই মিউনিসিপ্যাল কর্পোরেশন আসবে এখানে ফুল ফ্লেজেড, তখনই আমাদের যে কৃষি বিভাগের কাজকর্ম, এটা কিন্তু কমে যাওয়ার চান্স আছে। এখন আমি আসতে সময় রাস্তা রাস্তায় উঠে ভেবে আসলাম যে ইতিমধ্যে আমাদের একটা প্রসেস শুরু হচ্ছে যে আমরা প্রত্যেকটা ফার্মার্সের জমি ডিজিটাইজ করব অনলাইনে, মানে এটাকে আপনাদের সঙ্গে জিও ট্যাগ করা হবে আপনাদের সব দাগপাট্টা। এই প্রসেসটা 2-4 দিনের মধ্যে কাছাড় ডিস্ট্রিক্টে শুরু হতে চলছে এবং সেই সার্ভিসটা থাকবে ফর রুরাল এরিয়াস। এখন আমি আস্তে আস্তে ওটাই ভাবলাম যে যদি এটা রুরাল এরিয়াতে আমরা রেস্ট্রিক্ট করি, তাহলে আমাদের বাগাডর, বড়জোড়াই বা বেরেঙ্গা, কনকপুর, দেন মধুরবন, তারাপুর, দেন বৈজয়ন্তীপুর, রামনগর, এই কয়েকটা জিপি একদিনে আমাদের কৃষি বিভাগের সঙ্গে থাকা যে সম্পর্ক, হয়তো এটা ডিটাচড হওয়ার চান্স একটা আছে। সো আমাকে এখন স্পেশালি লিখতে লাগবে গুয়াহাটিতে যে ইভেন দো আপনাদের এই এরিয়াটা জিপি থেকে নিয়ে ইসের সঙ্গে জড়িত করা হয়, যেহেতু এখানে কৃষক আছে, কৃষি কাজ থাকে, তাদের জন্য যাতে আমরা আমাদের সার্ভিসটা কন্টিনিউ রাখতে পারি। যদি এটা রাখা যায়, তাহলে আমাদের এখানে কাজ করা সম্ভব হবে। আদারওয়াইজ কৃষি বিভাগের সঙ্গে আপনাদের যে সম্পর্ক যেটা হওয়া উচিত, সেটার থেকে একটু কিন্তু কমে যাওয়ার চান্স আছে। তো এটা আমি এখনো শিওর না যে আমাদের সরকার কি নির্দেশ দেয়। যদি সরকার বলে যে না, এই কর্পোরেশন এরিয়াতেও কৃষি বিভাগের সার্ভিস দেওয়া যাবে, তাহলে আমরা সার্ভিসটা কন্টিনিউ করতে পারবো। ইতিমধ্যে সোনাই টাউন ডিক্লেয়ার করার পরে সোনাইতে সাতরাকান্দি জিপি নাকি জিপি একটা আছে, যেটা সোনাই টাউনের একদম অ্যাডজাসেন্ট, এখানেও আমাদের সার্ভিস অলমোস্ট নীল হয়ে গেছে। যাই হোক, আমি ধরে নিলাম যে সরকার আমাদেরকে হয়তো ভালো কাজ করার জন্য অ্যালাউ করবে, আপনাদের এই অঞ্চলে কৃষিক্ষেত্রের উন্নতির জন্য হয়তো আমরা সার্ভিস দিয়ে যেতে পারবো। আমি গ্রাম পঞ্চায়েত হিসেবে ধরে নিয়ে যদি আপনাদের সাথে কথা বলি, বলতেই লাগবে আমার এই মুহূর্তে, পরে যেটা হয় দেখা যাবে। যেটা গুরুত্ব বা আপনাদের কাছে যেটা গুরুত্ব, সেটা আগের থেকে কম না বেশি, আপনারা কি মনে করেন? আগে যেভাবে কৃষিটাকে আপনারা গুরুত্ব দিতেন, আজকের দিনে কি আমরা অতটুকু গুরুত্ব দেই?
নিশ্চয়ই দেই না, তার অনেক কারণ আছে। আজ থেকে 50 বছর আগে আপনাদের যারা পূর্বপুরুষ আছেন, ওনাদের একমাত্র জীবিকা আছিল কৃষি। কিন্তু আজকের দিনে এই জিনিসটা নাই। আজকের দিনে আপনাদের ছেলে মেয়ে অনেকে ব্যাঙ্গালোরে আছে বা হায়দ্রাবাদে আছে, বা অনেকে চাকরি করে, বা অনেকে ড্রাইভিং করে, বা অনেকে হয়তো অন্য কোনো খুচরা ব্যবসার সঙ্গে জড়িত হয়েছে। কৃষিক্ষেত্রের মধ্যে গুরুত্বটা একটু কমে গেছে। তার কারণ আছে, কারণ না থাকা নয়, কারণ আছে। আমাদের কৃষি যেটা কষ্ট হয়, যত লেবার খরচ হয়, যত সার সুরে পয়সা খরচ হয়, সেই তুলনামূলকভাবে লাভটা হয়তো একটু কম পাই আমরা। এরপরে ন্যাচারাল ক্যালামিটিস আছে, কোনো সময় বন্যার জন্য, কোনো সময় খরার জন্য ক্ষেত কৃষি ব্যাহত হয়, কোনো সময় বাজার পাই না আমরা, তার জন্য আমরা লাভ হয় না। বিভিন্ন কারণে কৃষির দিকে মানুষের উৎসাহ কমে গেছে। এবং তার মধ্যে আর একটা কারণ আছে, সেটা হলো সামাজিক কারণ। সামাজিকভাবেও কৃষির গুরুত্বটা একটু কম। একটু আগে যেমন আমরা এখানে জানলাম যে কৃষক, আমাদের সেক্রেটারি যেটা বললেন যে কৃষক না হলে আমাদেরকে কে প্রোডাকশন করে খাওয়াবে? আমরা যে খাওয়াত আছি, আমরা তো কৃষকে উৎপাদন করে সেটাই খাই। সো কৃষকের গুরুত্ব অপরিসীম। কিন্তু সামাজিকভাবে যদি আমি দেখি যে এক বিয়ার ব্যাপারে যদি একটা কৃষক পরিবারের ছেলে একটা মেয়েকে বিয়ার আলাপ দেয় এবং সম উৎপাদনকারী, সম ব্যবহার, সম বংশমর্যাদা থাকা আরেকটা ছেলে যে গ্রেড 4 চাকরি করে বা পানের দোকান দেয়, সে যদি আলাপ দেয়, মেয়েটা আমরা কাকে দেব? প্রথম চাকরি করা, তারপরে ব্যবসা করা, তারপরে কৃষকের ভাগ্যে যদি মেয়েটা জুটে। তো এই যে সামাজিক বাধা, মানে আমরা সামাজিকভাবে কৃষিটা সবাই কই যে এটা গৌরবের বিষয়, কিন্তু প্র্যাকটিক্যাল যখন ফিল্ডে আসি তখন এটা আমরা গুরুত্ব কম দিই। তখন আমরা অন্য অকুপেশনকে একটু গুরুত্ব বেশি দিই, সম্মান বেশি দিতে চাই। That is আমার বেলাও সেম, আমার বোন বিয়ে দিতে সময় আমি সেম জিনিসটা চিন্তা করবো, ঠিক না? কিন্তু এই জায়গাতে আমাদের চিন্তাধারার একটু ভুল আছে। আপনি যদি পাঞ্জাবে যায়, পাঞ্জাবে যাওয়ার পরে ওখানে দেখবেন পাঞ্জাবের মানুষ কিন্তু চিন্তাধারা আলাদা। ওরা কিন্তু ঠিকই কৃষকের কাছে মেয়েটা দেওয়ার জন্য খুশি থাকবো। কারণ পাঞ্জাবের মানুষের চিন্তাধারাটা হচ্ছে যে যদি কারো 5 বিঘা জায়গা আছে বা 3 বিঘা জায়গা আছে, ওই জায়গাতে চাষাবাদ করিয়া যদি এই জেনারেশন চলে, তার আগামী দুই তিনটা জেনারেশনও ওই জায়গা দিয়ে খাওয়া যাওয়া, মানে চলিয়ে যাওয়ার ব্যবস্থা থাকবো। কিন্তু চাকরিটা 30 বছর বা 33 বছর চাকরি করার পরে তার চাকরি শেষ। নেক্সট টাইম চাকরি পাইবো কি না তার কোনো গ্যারান্টি আছে নাকি? আমি চাকরি করি আর আমার ছেলে চাকরি পাইবো, কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। গতিকে।